এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান পলিটির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো অলরেডি আরআরবি এনটিপিসি এবং আরআরবি গ্রুপ ডির পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছে, তাই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো, কারণ প্রত্যেকটা প্রশ্নই কিন্তু আগামী দিনে পরীক্ষায় আবার আসতে পারে। তাই চলো শুরু করি আজকের সেশন। প্রথম প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? আরআরবি এনটিপিসি 2020-তে আসা প্রশ্ন। সঠিক উত্তর অপশন নাম্বার সি, ভারতের প্রধান বিচারপতি। ভারতের প্রধান বিচারপতিকে? সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি তিনি ভারতের প্রধান বিচারপতি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর আমরা পেয়ে গেলাম অপশন নাম্বার সি। যদি বন্ধুরা তোমাদের প্রশ্নের উত্তর জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দ্বিতীয় প্রশ্ন, কোন সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটদানের বয়স 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে? এটা গ্রুপ ডি 2018-তে আসা প্রশ্ন, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা অনেক পরীক্ষাতে কিন্তু এসেছে। সঠিক উত্তর অপশন নাম্বার সি, 61তম সংবিধান সংশোধনী। 61তম সংবিধান সংশোধনীর মাধ্যমে কি করা হয়েছিল? যে ভোটিং এজটা 21 বছর ছিল সেটাকে কমিয়ে 18 বছর করা হয়। কবে হয়? 1988-তে হয়, কিন্তু এফেক্টিভ হয় 1989 সালে। তৃতীয় প্রশ্ন, 44তম সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে কোন মৌলিক অধিকার বিলুপ্ত করা হয়েছিল? এনটিপিসি 2021-এ আসা প্রশ্ন, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তার কারণ হচ্ছে একটা ফান্ডামেন্টাল রাইটকে সরানো হয়েছিল এবং সেটাকে একটা লিগাল রাইটের দরজা দেওয়া হয়। তাহলে সেটা ছিল সম্পত্তির অধিকার। Option B. হ্যাঁ বন্ধুরা, সম্পত্তির অধিকার যেটা একটা ফান্ডামেন্টাল রাইট ছিল সেটা 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে একটা লিগাল রাইটে পরিবর্তিত করা হয়। কোন সালে? 1978 সালে। এবং কোন সংবিধান সংশোধনী? সেটা হচ্ছে 44তম সংবিধান সংশোধনী। 4 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের অভিভাবক কে? গ্রুপ ডি 2018-তে আসা প্রশ্ন। তো গার্জেন কে? সে গার্জেন হচ্ছে আমাদের সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট হচ্ছে আমাদের সংবিধানের অভিভাবক। সঠিক উত্তর অপশন নাম্বার ডি। চলে আসি 5 নম্বর প্রশ্নে, কেন্দ্রীয় এবং রাজ্যের মধ্যে করের বন্টনের সুপারিশ করে কে? এটা এনটিপিসি 2020-তে আসা প্রশ্ন। তো দেখো, যে ট্যাক্সটা কালেক্ট হয় সে ট্যাক্সটা কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ভাগ করে দেওয়া হয় বিভিন্ন ডেভেলপমেন্টাল কারণের জন্য, ইস্যুর জন্য। তো এই যে বিভাজন বা বন্টন সেটা করে অর্থ কমিশন বা ফাইন্যান্স কমিশন। প্রত্যেক 5 বছর এই ফাইন্যান্স কমিশনকে গঠন করা হয় এবং এর মূল কাজ হচ্ছে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে করের বন্টনটাকে সুনিশ্চিত করা। 6 নম্বর প্রশ্ন, সংবিধানের কোন ধারা অস্পৃশ্যতা বিলোপের সাথে সম্পর্কিত? ভীষণ important, abolition of untouchability. NTPC 2021-এ আসা প্রশ্ন। তো এই যে ধারাটা, এটা একটা মৌলিক অধিকার এবং এটা দেওয়া হয়েছে আর্টিকেল 17, ধারা 17-র মাধ্যমে। ধারা 17-তে অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি বা অস্পৃশ্যতা বিলোপের কথা বলা হয়েছে। চলে আসি পরের কোয়েশ্চেন, 7 নাম্বার, নিম্নলিখিতদের মধ্যে কে সংসদের উভয় পক্ষের কার্যধারায় অংশগ্রহণ করতে পারে? এটা গ্রুপ ডি 2018-র প্রশ্ন।
তাহলে কে করতে পারে? সেই পাওয়ার কার কাছে আছে? সেটা আছে ভারতের অ্যাটর্নি জেনারেলের কাছে। অপশন নাম্বার ডি, ভারতের যিনি অ্যাটর্নি জেনারেল, সেই অ্যাটর্নি জেনারেল কে, নাম কি তার? আচ্ছা বলো, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে আছেন? তার নাম হচ্ছে কে ভেঙ্কট রামানি। তো এই ভেঙ্কট রামানি সাহেবের কি পাওয়ার আছে? তিনি লোকসভা এবং রাজ্যসভা যে কোনো হাউসে গিয়ে হঠাৎ করে বসে পড়তে পারেন এবং সেখানে সেশনে কিন্তু তিনি ভাগ নিতে পারেন। এই পাওয়ার তার কাছে আছে, অ্যাটর্নি জেনারেলের কাছে। 8 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সংসদের অংশ নয়? এনটিপিসি 2020-তে আসা প্রশ্ন। তো দেখো, ভারতের যে পার্লামেন্ট, সে পার্লামেন্টের তিনটে আর্ম আছে। একটা হচ্ছে লোকসভা, যেটা হচ্ছে লোয়ার হাউস, একটা হচ্ছে রাজ্যসভা, যেটা আপার হাউস, এবং অবশ্যই ভারতের প্রেসিডেন্ট। এই তিনটেকে নিয়ে কিন্তু ভারতের সংসদ গঠিত হয়। সেখানে ভারতের প্রধান বিচারপতির কোনো জায়গা নেই। তাহলে স্বাভাবিকভাবেই সঠিক উত্তর অপশন নাম্বার ডি, ভারতের প্রধান বিচারপতি কিন্তু সংসদের অংশ নয়। 9 নম্বর প্রশ্ন, সংবিধানের কোন অংশে পঞ্চায়েতের কথা বলা হয়েছে? আরআরবি গ্রুপ ডি 2018-র প্রশ্ন। তাহলে কোন পার্টে বলা হয়েছে? এখানে পার্টগুলো, খণ্ডগুলো জিজ্ঞাসা করা হয়েছে, তো সেইটা বলা আছে কিন্তু কোন পার্ট? নবম part. Right answer option number D, নবম পার্ট বা নবম খণ্ডে ভারতে ভিলেজ পঞ্চায়েতের কথা বলা হয়েছে। কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে ভিলেজ পঞ্চায়েতকে সংবিধানে ঢোকানো হয়েছিল সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। 10 নম্বর প্রশ্ন, একজন রাজ্যসভার সদস্যের মেয়াদ কতদিনের? এনটিপিসি 2021-এর প্রশ্ন, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, সোজা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে একজন রাজ্যসভার সংসদের ক্ষেত্রে এটা হচ্ছে মেয়াদকাল হচ্ছে 6 বছর, যেখানে একজন লোকসভার ক্ষেত্রে, লোকসভার এমপির ক্ষেত্রে এই মেয়াদ কিন্তু 5 বছর হতে পারে, কিন্তু রাজ্যসভার ক্ষেত্রে সেটা হচ্ছে 6 বছর। 11 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সাংবিধানিক সংস্থা নয়? গ্রুপ ডি 2018-তে জিজ্ঞাসা করা প্রশ্ন। তো দেখো এখানে অপশনগুলো দেখো ভালো করে। নির্বাচন কমিশন, যেটা ইলেকশন কমিশন, ইলেকশন কমিশনের প্রভিশন দেওয়া আছে। অর্থ কমিশন, ফাইন্যান্স কমিশন, তারও দেওয়া আছে। পরিকল্পনা কমিশন, প্ল্যানিং কমিশন, তার কি দেওয়া আছে? ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, এটাও কিন্তু একটা সাংবিধানিক বডি। তো তাহলে কোনটা হলো? এই পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশন, এটা একটা extra constitutional body, same as NITI Aayog. নীতি আয়োগও কিন্তু এক্সট্রা কনস্টিটিউশনাল বডি, যেটা প্ল্যানিং কমিশনকে রিপ্লেস করেছে। 12 নম্বর প্রশ্ন, লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য সর্বনিম্ন বয়স কত? এনটিপিসি 2020। তো তাহলে বলো কত বছর বয়স হলে তুমি একজন এমপি ইলেকশনে লড়তে পারবে? পারবে কি পারবে না সেটা তো পরে দেখা যাবে, কিন্তু বয়সটা তো জেনে রাখতে হবে। তো তোমার বয়স যদি ন্যূনতম 25 বছর হয়ে থাকে তাহলে তুমি একজন এমপি হওয়ার দাবিদার। হবে কি হবে না সেটা তোমার ক্রেডিবিলিটির উপর নির্ভর করছে। 13 নম্বর প্রশ্ন, স্বাধীনতার পর ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? এনটিপিসি 2021-এ জিজ্ঞাসা করা প্রশ্ন এটা। তো স্বাধীনতার পরে ভারতের প্রথম আইনমন্ত্রী ছিলেন কে?
সঠিক উত্তর option number C, B R Ambedkar. Doctor B R Ambedkar ছিলেন স্বাধীনতার পরে ভারতের প্রথম আইন মন্ত্রী, ল মিনিস্টার। বর্তমানে ভারতের ল মিনিস্টারকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি তোমাদের জানা না থাকে অবশ্যই কিন্তু who is who, কে কোন পদে আছেন 2025 সালে, সেই নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, অবশ্যই কিন্তু চেক আউট করে নিও। সবকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন ওখানে পেয়ে যাবে। 14 নম্বর প্রশ্ন, কোন সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানগুলিকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়? একটু আগে এই কোয়েশ্চেনটা তোমাদেরকে আমি হোম টাস্ক হিসাবে দিয়েছিলাম, তো এখন দেখছি সেই কোয়েশ্চেনটাও এখানে আছে। তো যাই হোক, আর তাহলে হোম টাস্কের কোনো গল্প বাকি রেখে লাভ নেই, সঠিক উত্তরটা আমি বলেই দিচ্ছি, সেটা হচ্ছে অপশন নাম্বার সি, 73তম। তোমাদের মধ্যে অনেকেই কিন্তু এই কোয়েশ্চেনটা সঠিক উত্তর করেছো, আমি কিন্তু জানি। 15 নম্বর প্রশ্ন, কোন রিটের মাধ্যমে আদালত কোনো ব্যক্তিকে অবৈধভাবে কোনো পদে অধিষ্ঠিত হতে বাধা দেয়? এনটিপিসি 2020-তে জিজ্ঞাসা করা প্রশ্ন। তো দেখো, ভারতীয় সংবিধানে রিটের যে প্রভিশন দেওয়া আছে সেখানে একটা রিট আছে কুও ওয়ারেন্টো। এই কুও ওয়ারেন্টো রিটটার মাধ্যমে আদালত কি করতে পারে? কোনো ব্যক্তিকে কোনো পদে অবৈধভাবে বসতে বাধা দিতে পারে। তাহলে সঠিক উত্তর option number C, quo warranto. 16 নম্বর প্রশ্ন, রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত হতে পারে? আর এনটিপিসি 2021-এ জিজ্ঞাসা করা প্রশ্ন। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 250। সর্বোচ্চ সদস্য সংখ্যা হতে পারে 250 জন। 17 নম্বর প্রশ্ন, রাজ্যপালকে নিযুক্ত করেন কি? আরআরবি গ্রুপ ডি 2018-তে জিজ্ঞাসা করা প্রশ্ন। বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের যিনি রাজ্যপাল আছেন তার নাম ডক্টর সিভি আনন্দ বোস। তো তিনি পশ্চিমবঙ্গের রাজ্যপাল। তো তাকে নিযুক্ত করেছেন কে? তাকে নিযুক্ত করেন ভারতের প্রেসিডেন্ট, ভারতের রাষ্ট্রপতি। সঠিক উত্তর অপশন নাম্বার সি। ভারতের রাষ্ট্রপতির নাম কি? আশা করছি তোমরা সকলেই উত্তরটা জানো, সেটা হচ্ছে দ্রৌপদী মুর্মু। 18 নম্বর প্রশ্ন, লোকসভার মেয়াদকাল কতদিন? তো দেখো, অ্যাকচুয়ালি এই কোয়েশ্চেনটা কিন্তু খুব অ্যাম্বিগুয়াস কোয়েশ্চেন, অপশন দেখে তোমাকে ডিটারমাইন করতে হবে সঠিক উত্তরটা কী হবে। এনটিপিসি 2020, তার কারণটা আমি বলছি। দেখো, লোকসভার মেয়াদ ম্যাক্সিমাম 5 বছর হতে পারে, কিন্তু লোকসভা তো কোনো ফিক্সড বডি নয় যে 5 বছর ধরেই সে থাকবে, তাকে তার আগে ভেঙে দেওয়াও যেতে পারে। তো সেই ক্ষেত্রে লোকসভার কিন্তু কোনো ফিক্সড মেয়াদ থাকে না, বাট ম্যাক্সিমাম কতদিন হতে পারে সেটা 5 বছর হতে পারে, আনটিল অ্যান্ড আনলেস কোনো ইমার্জেন্সি প্রভিশনস চলে আসে। তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার বি হয়ে যাবে 5 বছর। 19 নম্বর প্রশ্ন, সংসদের উভয় কক্ষে যৌথ সভা জয়েন্ট সেটিংয়ের প্রভিশন সাথে কোন প্রবন্ধটি, প্রবন্ধ হবে না এটা অ্যাকচুয়ালি ধারা হবে, কোন ধারাটি সম্পর্কিত? এটা গ্রুপ ডি 2018-তে জিজ্ঞাসা করা প্রশ্ন। তো তাহলে বলো জয়েন্ট সেটিংয়ের প্রভিশন কোথায় দেওয়া আছে? সেটা দেওয়া আছে আর্টিকেল 108, 108, ধারা 108-এ বলা আছে যে জয়েন্ট সেটিং হতে পারে, এবং যদি জয়েন্ট সেটিং হয় তাহলে সেই ক্ষেত্রে সেই সেশনটাকে কে প্রিজাইড ওভার করবে, মানে কে সেই সভাটাকে পরিচালনা করবে, সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সেখানে দেখো দুটো হাউস আছে যেহেতু, তাই সেখানে থাকছে রাজ্যসভার চেয়ারম্যান, আবার থাকছে লোকসভার স্পিকার। তো এই দুজনের মধ্যে লোকসভার স্পিকার না রাজ্যসভার চেয়ারম্যান কে বড় জয়েন্ট সিটিংয়ের ক্ষেত্রে, মানে ইন টার্মস অফ সভাটাকে পরিচালনা, তো সেটা সেই পাওয়ারটা কার কাছে দেওয়া আছে সেটা যদি তোমাদের জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করবে। 20 নম্বর প্রশ্ন, কোন রাজ্যের গভর্নরের মেয়াদ কতদিন? আরবি এনটিপিসি 2021। তো দেখো, এখানেও কিন্তু মেয়াদ ম্যাক্সিমাম যেটা হতে পারে একজন গভর্নরের ক্ষেত্রে সেটা 5 বছর হতে পারে, কিন্তু প্রেসিডেন্টের প্লেজারের ওপর নির্ভর করছে। প্রেসিডেন্ট কালকে ভাবলো যে না, একে আর এই পদে রাখা যাবে না, তো সে চিফ মিনিস্টারের সাথে কথা বলে হয়তো রাজ্যপালকে সেখান থেকে বরখাস্ত করে দিতে পারে। তো সেই পাওয়ার প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার কাছে আছে, কিন্তু তার টার্মটা কতদিনের জন্য হয় সেটা নর্মালি হয় 5 বছরের জন্য। ওকে, 21 নম্বর প্রশ্ন, সংবিধান সংশোধনের ক্ষমতা কার হাতে থাকে? আরবি গ্রুপ ডি 2018-তে জিজ্ঞাসা করা প্রশ্ন। তো দেখো, ভারতীয় যে সংবিধান রয়েছে সেখানে আর্টিকেল 368 বলে একটা আর্টিকেল রয়েছে, যেখানে সংবিধানটাকে কীভাবে অ্যামেন্ড করা যেতে পারে বা সংশোধন করা যেতে পারে তার প্রভিশনস দেওয়া আছে। তো এই যে সংবিধানটাকে যে আমরা অ্যামেন্ড করব, তো তার প্রভিশনস তো পেলাম আমরা, তো সেই ক্ষমতাটা কার কাছে আছে? সেটা আছে ভারতের সংসদের কাছে, অর্থাৎ ভারতের লোকসভা, রাজ্যসভা এবং অবশ্যই প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার হাতে, তিনজনের হাতে, এবং একসাথে তাদেরকে আমরা বলছি কি ভারতের সংসদ। 22 নম্বর প্রশ্ন, আমাদের সংবিধানের প্রস্তাবনা কোন দেশের সংবিধান দ্বারা অনুপ্রাণিত? আমাদের যে প্রস্তাবনা মানে হচ্ছে প্রিয়াম্বল, তো এই প্রিয়াম্বলটা কোথা থেকে চুরি করা হয়েছে, মানে গোদা বাংলায় বললে সেটাই বলা হয়। তো সেটা কোথা থেকে নেওয়া হয়েছে? তো সেটা নেওয়া হয়েছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা থেকে, অপশন নাম্বার এ। আমেরিকার যে তোমার সংবিধানের যে প্রিয়াম্বল সেটা নেওয়া হয়েছে আমেরিকা থেকে। কে লিখেছিলেন? সেটা নেহেরুজি নিজে লিখেছিলেন। 23 নম্বর প্রশ্ন, কোন অনুচ্ছেদের অধীনে রাষ্ট্রপতি লোকসভা ভেঙে দেওয়ার ক্ষমতা রয়েছে? এনটিপিসি 2021-এ জিজ্ঞাসা করা প্রশ্ন। রাষ্ট্রপতি লোকসভা ভেঙে দেওয়ার ক্ষমতা আছে, তো রাষ্ট্রপতির যে ক্ষমতা আছে সেটাকে রাষ্ট্রপতি প্রয়োগ করতে পারে ধারা 85-র মাধ্যমে। ওকে, অপশন বি, ধারা 85-র মাধ্যমে রাষ্ট্রপতি লোকসভাকে কিন্তু ভেঙে দিতে পারে, ডিসলভ করে দিতে পারে। মানে 5 বছরের যে টার্মটা আমরা একটু আগে আলোচনা করছিলাম যে লোকসভার টার্ম কিন্তু 5 বছরের জন্য, কিন্তু রাষ্ট্রপতি যদি মনে করে তো তার আগে যদি সরকারের কাছে মেজরিটি না থাকে তাহলে কিন্তু গভর্নমেন্টকে ভেঙে দিতে পারে। সেটা প্রভিশন দেওয়া আছে কোথায়? ধারা 85-তে, আর্টিকেল 85-তে। 24 নম্বর প্রশ্ন, রাজ্যসভার চেয়ারম্যান কে? আরবি গ্রুপ বি 2018-তে জিজ্ঞাসা করা প্রশ্ন। দেখো সোজা কোয়েশ্চেন, রাজ্যসভার চেয়ারম্যান কে? রাজ্যসভার চেয়ারম্যান ভারতের যিনি উপরাষ্ট্রপতি, এটা এক্স অফিসিও পোস্ট, মানে যিনি ভারতের উপরাষ্ট্রপতি হবেন তিনি বাই ডিফল্ট রাজ্যসভার চেয়ারম্যানও হবেন। তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার সি। 25 নম্বর প্রশ্ন, শিক্ষার অধিকার কোন ধারার আওতায় আছে? আরবি এনটিপিসি 2020-তে জিজ্ঞাসা করা প্রশ্ন। তো দেখো, শিক্ষার অধিকার, যে রাইট টু এডুকেশন, তো রাইট টু এডুকেশন কোথায় আসে? ধারা 21A। ধারা 21A একটা fundamental right, right to education, তো এটা একটা ফান্ডামেন্টাল রাইট এবং এটা এই ধারা 21-এর আন্ডারে আসে, শিক্ষার অধিকার। 26 নম্বর প্রশ্ন, ভারতের প্রধান বিচারপতিকে অপসারণের ক্ষমতা কার হাতে আছে? এনটিপিসি 2021, মানে বলা হচ্ছে, বলতে চাইছে যে ভারতের যিনি প্রধান বিচারপতি আছেন তাকেও কিন্তু প্রয়োজন পড়লে ক্ষমতা থেকে অপসারণ করা যেতে পারে। তো সেই যে ক্ষমতা, সেই ক্ষমতাটা কার হাতে দেওয়া আছে? তো সেটা অবশ্যই দেওয়া আছে ভারতের সংসদের হাতে। সংসদ যদি চায় তাহলে ভারতের প্রধান বিচারপতিকে পর্যন্ত অপসারণ করতে পারে, এমনকি ভারতের যিনি প্রেসিডেন্ট তাকেও কিন্তু এখান থেকে ইমপিচ করা যেতে পারে, ভারতের সংসদের হাতে সেই ক্ষমতাও আছে।
27 নম্বর প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতির কার্যকাল কত? আরআরবি গ্রুপ ডি 2018-তে জিজ্ঞাসা করা প্রশ্ন। তো উপরাষ্ট্রপতির কার্যকাল কিন্তু 5 বছর, যখন কি ভারতের যে রাজ্যসভা আছে তার মেয়াদ কিন্তু 6 বছরের হয়। ঠিক আছে, ডিফারেন্স আছে, মনে রাখবে, এটা কিন্তু 6 বছর না, এটা 5 বছরই হবে। 28 নম্বর প্রশ্ন, কোনো বিল অর্থ বিল কিনা, মানি বিল কিনা তাকে নির্ধারণ করতে পারে? আরআরবি এনটিপিসি 2020-তে জিজ্ঞাসা করা প্রশ্ন। তো দেখো, এই যে পাওয়ারটা কোনো বিল মানি বিল কিনা সেটা ডিসাইড করা, তো সেই ক্ষমতাটা কিন্তু একমাত্র আছে লোকসভা স্পিকারের কাছে। ওকে, সেটা কিন্তু ভারতের রাষ্ট্রপতি নয়, ভারতের প্রধানমন্ত্রী নয় এবং ভারতের অর্থমন্ত্রীও নয়। তাই এই পাওয়ারটা আছে কি লোকসভা স্পিকারের হাতে। সঠিক উত্তর অপশন নাম্বার বি। 29 নম্বর প্রশ্ন, কোন ধারা অনুসারে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে নিয়োগ করতে বাধ্য? আরআরবি গ্রুপ ডি 2018-তে জিজ্ঞাসা করা প্রশ্ন। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে নিয়োগ করতে বাধ্য, এই প্রভিশন দেওয়া আছে ধারা 75-এর মধ্যে। সঠিক উত্তর অপশন নাম্বার বি, ধারা 75-এ বলা আছে যে রাষ্ট্রপতি কিন্তু প্রধানমন্ত্রীকে নিয়োগ করতে বাধ্য। 30 নম্বর প্রশ্ন, নীতি আয়োগের পদাধিকার বলে চেয়ারম্যান কে? নীতি আয়োগের এক্স অফিসিও চেয়ারম্যান কে? আরআরবি এনটিপিসি 2020-তে জিজ্ঞাসা করা প্রশ্ন। আরও একটা এক্স অফিসিও পোস্ট আমরা পেয়ে গেলাম। তো এই ক্ষেত্রে নীতি আয়োগের ক্ষেত্রে এই যে এক্স অফিসিও পোস্টটা, তার চেয়ারম্যান হচ্ছেন ভারতের যে প্রধানমন্ত্রী তিনি, অর্থাৎ নরেন্দ্র মোদী কিন্তু বাই ডিফল্ট নীতি আয়োগের চেয়ারম্যান। তাহলে সঠিক উত্তর পেয়ে গেলাম আমরা অপশন নাম্বার সি। তো বন্ধুরা, এই ছিল আজকে 30টা প্রশ্ন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও।